তো দেখুন বন্ধুরা, কত বড় একটা সাপ আমাদের ঘরের মধ্যে ঢুকছে এখন।
বাবা, দেখেছো? সাপটাকে বের করে দাও তো। হ্যাঁ,
আর সাপটা কিন্তু বেশ বড় ছিল, কীরকম করছে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এটা দিয়ে বের করে দাও তো।
সাপটা কিন্তু এখন ঘরের দিকে ঢুকতে আরম্ভ করেছে। নমস্কার বন্ধুরা, এটা কি গাছ বলুন তো? এটা গোলঞ্চ গাছ। তো আগের ব্লগে আপনাদের দাদাভাই আপনাদেরকে বলেছিল যে আমরা গোলঞ্চ ফুল কিভাবে পারি আপনাদের সাথে শেয়ার করব।
কি গো, মই দিয়ে কোথায় উঠছো?
তো এখন গোলঞ্চ ফুল পাড়ার জন্য মই দিয়ে এখন উপরে উঠছে।
দেখে উঠো, পড়ে যাবে। তো এখন ফুলের খুব অভাব, গরমকালে কম ফুল ফোটে। তো আমাদের যে এত বড় একটা গোলঞ্চ গাছ আছে এখানে, তো প্রচুর ফুল ফুটে থাকে। তো কিন্তু উঠার সমস্যা হয়, সেই জন্য আপনাদের দাদাভাইকে বললাম যে তুমি ফুলগুলো আজকে পেরে দাও। তো সেই জন্য মই নিয়ে উঠেছে, এখন ফুল পাড়। অনেক ফুল ফুটে থাকে, গোলঞ্চ ফুলগুলো অনেক ফুটে। সারাদিন এই ফুল ঝরতে থাকে, রাস্তায়, মন্দিরে, চারিপাশে পড়ে থাকে। এই যে দেখুন, দেখতে পেয়েছেন? সকালে ঝাঁট দেওয়ার পরে এই যে এই ফুলগুলো সব পড়েছে, এই যে রাস্তাতেও পড়ে আছে। ফুলগুলো তুলে নিয়ে আসো, দেখাবো কতগুলো ফুল তুলেছো। রোদরাও বেরিয়ে গেছে প্রচুর, বেশি ধারকে এসোনি, পড়ে যাবে।
আমার সকল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে গোলঞ্চ ফুল পাড়া থেকে ব্লগটা শুরু করছি। তো আমার এখনও স্নান হয়নি, তো এখন আপনাদের দাদাভাই যেহেতু ফুলটা তুলছে আমি ক্যামেরাটা ধরে দিচ্ছি। তো আমি একটু পরে এসে বাসন টাসনগুলো ধুয়ে নেব। আর ওকে বললাম যে তুমি ফুলগুলো পেরে দাও, কারণ আপনাদেরকে বললাম যে আমাদের পাশের গাছগুলো কাটা হয়েছে, বাড়ির পাশের গাছগুলো, সেই জন্য এখন ফুল পাওয়া যায় না। ও মাঝে মাঝেই এরকম উঠে ফুল পেড়ে দেয়, আমি তো আর ছাদে উঠে ফুল পাড়তে পারবো না।
দাঁড়াও ধরে মইটা,
তো সেই জন্য এখন আপনাদের দাদাভাই ফুলগুলো পেরে দিল।
আস্তে আস্তে নামো।
তো ওর ফুল পাড়াও হয়ে গেছে, ও দেখুন মই দিয়ে এখন নেমে পড়ছে।
দেখি কতগুলো ফুল তুলেছো। এই দেখুন বন্ধুরা,
এই ঝড় জলে ফুলগুলো কি বলবো যে অনেকটা ঝরে গেছে, আর অনেক এক ঠেকা ফুল হতো।
ঝরে গেছে। চলো ফুলগুলো তুলে না।
তো আপনাদের দাদাভাই ফুলগুলো তুলে রেখে দিয়েছিল। তো আমি স্নান টান করে আসার পর বাসন টাসনগুলো ধুলাম, আর এখানে ছোলাও ভিজিয়ে রেখে দিয়েছি। তো সকাল সকাল আপনাদেরকে একটু ঠাকুর দর্শনও করিয়ে দিলাম। তো চলুন এবারে কোপারটা বন্ধ করে দিয়ে এবারে বাড়ির দিকে যাই। তো বেশ গরম গরম লাগছে, রোদরাও বেশ উঠে পড়েছে, সেই জন্যই গরমটা লাগছে। তো চলুন বাড়িতে গিয়ে কথা বলছি।
গুড মর্নিং বন্ধুরা, তো মন্দির থেকে এইমাত্র আসলাম, আর আসার পর একটু ক্যামেরাটা অন করলাম, এখানে বসেছিলাম। তো বসার পর একটু জল খেলাম, কারণ বাইরের ওয়েদারটা খুব রোদও নয় খুব মেঘলাও নয়, মানে ওয়েদারটাকে কি বলুন তো গুমুট করে রেখেছে, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, তো ওয়েদারটা এখন গুমুট করে রেখেছে। তো যাই হোক, এখনও মাথা টাথা চুল টুল কিছুই আঁচড়ানো হয়নি, এবারে চুল টুলগুলো আঁচড়িয়ে নেব, তারপরে রান্না বান্না করতে যাব। আর আজকে কী রান্না বান্না হয়, আজকে মাছ কেনা হয়নি, আজকে ডিম আছে, দই বসিয়ে রেখেছি, ফ্রিজে রেখেছি সকালবেলা দইটাকে। তো কি রান্না হয় দেখা যাক। আর আপনাদের দাদাভাই আর বাবু সেই রুমে কি করছে দেখি, কারণ আমাদের দাদাভাইকে মুড়ি দিতে হবে, বাবুকেও কি খায় দেখি। তো আমিও দুটো কিছু খাবো, তারপরে যাব রান্না করতে। তো আজকে কী বার সেটা আপনাদেরকে বলে দিই। আজকে হলো গিয়ে সোমবার, আর আজকের তারিখটা হলো 13ই মে। তো সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, আপনারা দেখতে পেলেন। তো সঙ্গে থাকুন, সারাদিন কি করছি না করছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা সঙ্গে থাকবেন কেমন। তো চলুন ওরা কি করছে দেখে আসি। আপনাদের দাদাভাই বসে আছে গামছা গলায় দিয়ে, আর বাবু এই যে এখানে সাইকেল নিয়ে খেলছে। কি করছো বাবু?
খেলছি।
খিদে পাচ্ছে নাকি?
হ্যাঁ।
বাবু কালকে বাবার কাছে আড়ি করেছিল যে আমাকে বড় সাইকেল কিনে দেবে। তো ওর বাবা বলছে আগে তুই ছোট সাইকেলটায় প্যাটেল কর, মানে প্যাটেল করতে শেখ, তারপর তোকে বড় সাইকেল কিনে দেওয়া হবে। মানে এই সাইকেলটাই ভালো করে এখনো চড়তে পারছে না, মানে শিখতে পারেনি, ও এখন থেকে বলছে বড় সাইকেল কিনবে, মানে পাও কুলাবে না, কিছুই কুলাবে না। তো যাই হোক, চলো তোমাকে কিছু খেতে দিই, আর ওদেরকে খাইয়ে টাইয়ে দিই, বাবুকেও খাওয়াবো, আমিও কিছু খাবো।
তুই কি খাবি?
তো তারপরে যাবো রান্না বান্না করতে। তো তার আগে চুলটা আঁচড়িয়ে নিয়ে, এখনও মাথার খোলা হয়নি, গামছা খোলা হয়নি। তো চলুন বন্ধুরা, এখন আর কথা বলছি না, পরে আবার আসছি, আপনাদের সাথে কথা বলবো, কেমন সঙ্গে থাকবেন।
তো বন্ধুরা দেখুন, আপনাদের দাদাভাইকে মুড়ি দিয়ে দিয়েছি, তো বাবুকেও মুড়ি খাওয়ালাম আর আমিও দুটো মুড়ি খেলাম। তো মুড়ি টুড়ি খাওয়ার পর রান্নাবান্নাও করে নিয়েছি, তখন আর ক্যামেরা অন করতে পারিনি। তো আপনাদেরকে বললাম যে দই বসিয়ে রেখেছি, তো এখন সেই জন্য ফ্রিজটা খুলছি, ফ্রিজেই দইটা রেখেছি। তো দেখুন দইটা কেমন বসেছে।
এই দেখুন বন্ধুরা, দই বের করলাম ফ্রিজ থেকে, কি সুন্দর দইটা বসেছে দেখুন। তো বন্ধুরা দেখতে পেয়েছেন কত সুন্দর দই বসেছে। কালকে রাত্রিতে বসিয়ে রেখেছিলাম, তো তারপরে সকালবেলা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন দুপুরে যেহেতু খাওয়া দাওয়া হবে তাই এখন দইটা ফ্রিজ থেকে বের করলাম। তো দাঁড়ান, দইটা কেটে বাটিতে দিই ওদেরকে।
একদম চাপ চাপ বসেছে দই। ঠিক আছে, এটা রেখে দাও, আর একটু দিয়ে দাও, এটা রেখে দাও।
এটা ফ্রিজে আবার, এটা ফ্রিজে রেখে দিই।
তো এটা যেহেতু টক দই, বাবুকে একটু চিনি দেবো অল্প করে, বাবু নাহলে খেতে পারবে না। আর আপনাদের দাদাভাই চিনি নেবে না। তুমি চিনি নেবে?
না, খেয়ে দেখি না কেমন মিষ্টি কি বৃত্তান্ত।
তাহলে বাবুরটাতে চিনি দেবো না?
না, বাবুকে দাও, একটু অল্প করে দাও।
তো আজকে কি রান্না করেছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে করেছি সবজি, ডাল আর ডিমটা ওই যে বাবুর সাথে আমার ডিমটাও নিয়ে চলে এসেছি, ডিম সিদ্ধ করেছি, আর ঝিঙে আলুর পোস্ত। আর যেহেতু দই আছে, তো দই আজকার আচার সেই জন্য কেউ খাবে না। আপনাদের দাদাভাই এইমাত্র পুজো করে আসলো, আর আমি খাবার দাবারগুলো একবারে নিয়ে চলে এসেছি। এবারে তরকারিটা দিয়ে দেবো, আর বাবুকেও ডেকে আনবো, বাবু ওর দিদির সাথে খেলছে রুমে। তো চলুন খাইয়ে দিই। তো দেখুন বন্ধুরা, কত বড় একটা সাপ আমাদের ঘরের মধ্যে ঢুকছে এখন। তো আমি যদিও জানতাম না, আমি বাসন টাসনগুলো খাওয়া দাওয়ার পর ধুচ্ছিলাম, তো আপনাদের দাদাভাই বলল যে আমাদের মন্দিরের দিকে একটা সাপ এসেছে। তো খুবই সাপ দেখলে তো ভয় লাগে, আর সাপটা কিন্তু বেশ বড় ছিল, কীরকম করছে দেখতে পাচ্ছেন। সাপটা কিন্তু এখন ঘরের দিকে ঢুকতে আরম্ভ করেছে। তো সেই মুহূর্তে আপনাদের দাদাভাই সেখানে পৌঁছে গিয়েছিল। রাস্তা দিয়ে যারা যাচ্ছিল আপনাদের দাদাভাইকে ডাকলো যে তোদের ঘরে দেখ সাপ ঢুকছে।
সাপটাকে বের করে দাও তো। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে বের করে দাও তো। এই আঁকশি ধরেছে নাকি? খাবার পেয়েছি।
খাবার টাবার আছে মনে হয়।
হ্যাঁ, ওইখানে পোকা পোকা আছে। বন্ধুরা, কত বড় সাপ ঢুকেছিল ঘরের মধ্যে। এই যে বাবুকেও দেখালাম, বাবুকে তখন বলে যায়নি কেন, আমাকে ডাকছিল। এখানে এখন স্নান করতে এসেছে আমাদেরই পাড়ার একজন ভাই, সে বলছে তোদের ঘরে সাপ ঢুকছে। তো সঙ্গে সঙ্গে গেলাম, আর রাস্তা দিয়ে ওই যেই লোকগুলো বের করে দিল তারা হচ্ছে এখানে তেল খনন করার জন্য এসেছে, মানে তেল পাওয়া যাবে কিনা মাঝে মাঝে তারা দেখতে এসেছিলো। তাদেরকেই বললাম দেখো তো একটু ই করো তো, একটু সাপটাকে বের করে দাও তো। বলতে তারা সাপটা বের করে দিল। আর বাবুকে এসে তখন দেখা যায়, বাবু বললো আমাকে ডাকোনি কেন, আমি দেখতে যাবো। আমি বলি ফোনেই তুলে রেখেছি, তুই দেখবি। এই দেখ কেমন সাপটা দেখলি, ওটা ঘরের মধ্যে ঢুকে যেত, তখন বিপদে পড়তিস। সাউন্ড কমাও। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই শুতে এসেছি, আর এসে দেখি সাপ। আপনারাই বলুন, সাপ দেখলে কোন মানুষকে ভয় লাগবে? সে যে কোনো সাপ হোক, বিষধর সাপ হোক বা ঢ্যামনা সাপ হোক, যাই হোক, যদিও ওই সাপটা ঢ্যামনা সাপ, তো ভয় তো লাগেই বলুন। আর ঢ্যামনা সাপও হলেও ভয় লাগে, আর যে কোনো বিষধর সাপ হলেও ভয় লাগে। হয়তো ইঁদুর টিঁদুরের গন্ধ পেয়েছে, এখন ধান টানের তো ব্যাপার, ঘরের মধ্যে ধান চাল আছে, তো ইঁদুরের গন্ধ পেয়ে হয়তো ভিতরে ঢুকার চেষ্টা করছে। তো যাই হোক, সাপটাকে বের করা হলো। তো ঠিক আছে, এখন এবার শুভ।
কাবেরী এখনও খেয়ে খাওয়া হয়ে গেছে, তাকেও বললাম, সেখানে বাসন ধুচ্ছে দেখে এলাম। পরে কথা বলছি, সঙ্গে থাকুন।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আপনাদের সাথে আর মুখোমুখি কোনো কথা বলতে আসতে পারিনি। তো এখন সন্ধেবেলা আর বাবু গিয়েছিল ওর বাবাকে নিয়ে বাজারে গিয়েছিল। তো বাবু কী কী কিনে নিয়ে এসেছে বাজার থেকে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। বাবু কী কী কিনে এনেছো?
দেখাচ্ছি, থামো, দেখে দাও কি কিনে। এই দেখো খাতা, খাতা, চক আর ক্যাডবেরি, রং পেন্সিল,
এই দেখুন বাবুর ছবি আঁকার বই, তাই তো?
খাতা, এ লেখার জন্য তো।
এতে ছবি আঁকা যাবে,
হ্যাঁ
রং করা যাবে, তাই তো?
হ্যাঁ, আরেকটা রং পেন্সিল আছে,
আর এই রং পেন্সিল,
আর ক্যাডবেরি
ক্যাডবেরি আর চক।
আর চক, এগুলো এনেছি। ওদেরকে দেবো আর আমি নিয়ে নেবো।
এই তো এবারে বাবু কি করবে, ছবি নিয়ে এখন রং করবে।
এই তো ক্যাডবেরি।
তো যেহেতু খাতাটা নিয়ে চলে এসেছে, তো তা এখন একটু ছবি এঁকে ফেলবে।
মা মা থামো, আগে পরে ছবি আঁকবো।
এখন কি করবে?
আগে আগে এগুলো ওদেরকে দিয়ে আছে, তারপর ছবি আঁকবো।
ভাই দিদিকে ক্যাডবেরিগুলো দিয়ে আসবে।
হ্যাঁ,
তো বাবু বলছে ভাই আর দিদিকে আগে ক্যাডবেরিগুলো দিয়ে আসবো, তারপরে
আগে ভাইকে দিই, তারপর দিদিকে দিয়ে দিব।
তুমি এখন এসো এসো, দিদি এখন আসেনি, পরে যাবে, দিদি পড়তে টিউশন গেছে, এসো।
ও
দিদি আসুক।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, আর এই যে আপনাদের দাদা ভাইও এখন বাড়িতে আছে, ও রাত্রির দিকে ডিউটিতে আছে, ওর সাথেই গিয়েছিল বাবু। তো যাই হোক, ওকে এবারে মুড়ি দেবো, চা করবো।
এখানে ক্যাডবেরিগুলো রেখে দিই, পরে পরে রং এখানে রেখে দিই,
তো মুড়ি টুড়িগুলো, মুড়ি আর চাটাকে নিয়ে চলে আসি, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি, কেমন?
হ্যাঁ, আমি আলো নিভিয়ে দিয়েছি।
সঙ্গে থাকবেন। একটা লাইট জ্বেলেই কথা বলছিলাম, ওই জন্য অন্ধকার মতো লাগছিল। তো চলুন চা মুড়িটা নিয়ে চলে আসি, তারপরে কথা বলছি।
চোখটাও রেখে দিই।
তো বন্ধুরা, তখন আপনাদেরকে বললাম যে মুড়ি টুড়ি খাবো, তো মুড়ি টুড়ি খেলাম আর বাবুকে দিলাম দুধ আর বিস্কুট। তো তারপরে রান্না করতে চলে গিয়েছিলাম, তো ওরা বলল কি রুটি খাবে, তো আজকে রুটি আর তরকারি করেছি। আর তরকারিটা আজকে করেছি ভেন্ডি, পটল, আলু, এই সব রকম দিয়ে একটা সবজি তরকারি করেছিলাম। তো খাওয়ার সময় একটু ভিডিও করে রেখেছিলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আপনাদের দাদাভাই বাজার গিয়েছিল সন্ধেবেলা, ও একটু মিষ্টি নিয়ে আসতে পারতো, আমি বলিনি, সেই জন্য আর মিষ্টিও আনিনি। এই দিয়ে আজকে রাত্রের খাওয়া দাওয়া হয়েছে আমাদের। তো আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর আমাদের দাদাভাইয়ের ডিউটি আছে, ও পাশের রুমে জামা কাপড় পরছে, ওর টাইমও হয়ে গেছে। তো তাই ভাবলাম যে আমি ব্লগটা আজকে শেষ করিনি, তো ব্লগটা শেষ করে দিই। আর এই যে দেখতে পেয়েছেন পেছন দিকে যে জামা কাপড়গুলো, এগুলো বিকেলবেলা তুলে রাখলাম, শুকনো হয়ে গেছে শুকনো জামা কাপড়গুলো, তো এগুলো আবার পাট করতে হবে।
তো আপনাদের দাদাভাই চলে যাক, তারপরে পাট করব। এখনও বিছানা গোছানো হয়নি, বিছানাটাও ঝেড়ে শুতে হবে আজকে। তো যাই হোক, আজকে সারাদিন একটু একটু করে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। তো কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ব্লগে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।